চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানকে দলে পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে বিসিবি। বিপিএল এর মাঝেই আসতে পারে সিদ্ধান্ত, এমনটাই জানালেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাজমুল হোসেন শান্তই জাতীয় দলের অধিনায়ক থাকবেন বলেও জানান তিনি। রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিব আল হাসানের Bangladesh এ ফেরা অনিশ্চিত হয়ে পড়েছে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলার কথা থাকলেও জনরোষের মাঝে সেই সিরিজটিও খেলতে পারেননি। এরপর সাকিবের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়েও শঙ্কা দেখা দেয়। বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানান, দেশ সেরা অলরাউন্ডারকে দলে পেতে সব চেষ্টাই চালিয়ে যাচ্ছে তার বোর্ড। এছাড়া জাতীয় দলের অধিনায়কত্ব ইস্যুতে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাজমুল হোসেন শান্তই টাইগারদের অধিনায়ক থাকবেন বলে জানান বোর্ড সভাপতি।
আমার মনে হয় এটা তো একটা লিগে সাকিব এখনো তো রিটায়ারমেন্ট হয় নাই, মানে তেমন কোনো কিছু হয় না সাকিবের। এটা শুধুমাত্র গভর্নমেন্ট লেভেল থেকে যদি কোনো ইনস্ট্রাকশন আসে, ওর যেই সমস্যাগুলো আছে ওগুলো যদি ঠিক করতে পারে, তাহলে কিন্তু আমার মনে হয় যে এটা একটা ব্যাপার দেশ নিতে পারে। না, শান্ত আমি এখনো মনে করি ও তো টিমের বাইরে গেছে ইনজুরির জন্য। If he comes back, he will come back as a captain.
এ বিষয়ে মিরপুরে হোম অফ ক্রিকেট থেকে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মামুনুর রশিদ। মামুন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাস্তবিক অর্থে সাকিবের খেলার সম্ভাবনা আসলে কতটুকু দেখতে পাচ্ছেন? আর শান্ত কি শুধু চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্তই অধিনায়কত্ব করবেন, নাকি এর পরেও তার কাঁধেই থাকবে দায়িত্ব? কি জানিয়েছেন বিসিবি সভাপতি?
সাকিবকে দিয়ে শুরু করতে চাই। সাকিব আল হাসান তিনি কিন্তু দেশে ফিরতে পারছেন না, দেশের বাইরে যে সিরিজগুলো হয়েছে সেখানেও খেলতে পারেননি এবং যে বিপিএল হচ্ছে সেখানেও কিন্তু তিনি খেলতে পারছেন না। সবকিছু মিলে সাকিব আল হাসানের শেষটা কিন্তু অনেকেই দেখে ফেলেছিলেন, কিন্তু আজকে বিসিবি সভাপতি ফারুক আহমেদ যেটা বললেন তাতে কিন্তু আরো একবার আশার সঞ্চালনটা কিন্তু হয়েছে। সাকিবকে নিয়ে কিন্তু এখনই শেষ বলা যাচ্ছে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানকে নিয়ে কিন্তু একটু সম্ভাবনা এখনই দেখা দিচ্ছে এবং সেটা বেশ ভালো সম্ভাবনাই বলতে হচ্ছে, কারণ বিসিবি সভাপতি নিশ্চিতভাবেই এভাবে কাজ করছেন সাকিবকে নিয়ে, বা মন্ত্রণালয়েরও সাথে সেভাবে আলোচনা চলছে। তা না হলে হয়তো বা তিনি গণমাধ্যমে এমন কথাটা বলতেন না। তবে সবশেষ কলটা মন্ত্রণালয়ের সাথে বসে চূড়ান্ত সিদ্ধান্তটা আসার পরে আসলে জানা যাবে। তবে সাকিবকে নিয়ে এই মাসের মাঝামাঝি যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য Bangladesh এ একটা দল, প্রাথমিক একটা দল আইসিসি কে দিয়ে দিতে হবে, তার মানে বোঝা যাচ্ছে যে এই মাসের মাঝামাঝি সময়ের মধ্যেই সাকিব খেলবেন কি খেলবেন না চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেটা চূড়ান্ত হয়ে যাবে। আরেকটা কথা যেটা বলছেন যে নাজমুল শান্তর কিন্তু অধিনায়কত্বের চুক্তি ছিল 2024 সালের ডিসেম্বর পর্যন্ত, তার মানে নতুন বছরে যে চুক্তিটা হবে সেই চুক্তিটা এখনো পর্যন্ত হয়নি। তারপরেও চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত নাজমুল শান্তকে অধিনায়কত্ব রেখে বিসিবি কিন্তু সেই পরিকল্পনা এগিয়ে যাচ্ছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির পরে কে হবেন অধিনায়কত্ব সেই দিকে হয়তো বা বিসিবি এগোবে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাজমুল শান্ত অধিনায়ক থাকছেন, সেটা একেবারেই চূড়ান্ত। আরেকটা বিষয়, টি-20তে শান্ত অধিনায়কত্ব টি-20 থেকে সরে যেতে চেয়েছেন, বিসিবি সভাপতিকে জানিয়েছেন এবং বোর্ড কিন্তু সেটা আমলে নিয়েছেন। নতুন অধিনায়ক খুঁজছেন টি-20-র জন্য। টি-20 যেহেতু সিরিজের অনেকটা সময় আছে, সেজন্য লিটন দাসকে এগিয়ে রেখে পরিকল্পনা করছে বিসিবি। সবকিছু মিলে অধিনায়কত্বর যে বিষয়গুলো সেগুলো চ্যাম্পিয়ন্স ট্রফির পরেই চূড়ান্ত হবে। বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফি নাজমুল শান্তই নেতৃত্ব দিবে এবং সাকিব আল হাসানের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার ক্ষীণ সম্ভাবনা দেখা দিয়েছে। সৌরভী।
জি মামুন, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য।